অনেক দিন হলো সবাই মিলে একসাথে মজা করে ভালো মন্দ খায় না, তো বাড়িতে চলে আসছি আর সবাই মিলে একসাথে মজা করব না আর ভালো মন্দ কিছু রান্না করে খাবো না তা কি হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সকালবেলায় তো হালকা নাস্তা করছিলাম, তাই একটু তাড়াতাড়ি চলে আসলাম রান্না করতে। এদিকে আমার শাশুড়ি আমাকে অনেক হেল্প করে, তো আমার শাশুড়ি আমাকে সবকিছু কেটে কুটে রেডি করে দিয়েছিল, আমি শুধু রান্না করব। বাড়িতে আসলে তো আমার শাশুড়ি আমাকে অনেক কাজে হেল্প করে, তাই আমার কোনো কষ্ট হয় না, শুধু রান্না করি বসে বসে। তো ভাবছি গরুর মাংসটা তো রান্না করতে অনেক সময় লাগে, তাই একটু মাখিয়ে বসিয়ে দিব গরুর মাংসটা হতে হতে। আর যা কিছু রান্না করব আমি অন্য চুলায় রান্না করে নিব, তাই গরুর মাংসটাকে আমি আগে সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিব। এই তো আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছিলাম। গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর সবকিছু মশলা দিয়ে দিছিলাম গরুর মাংসের মধ্যে। সবকিছু দেওয়ার পর গরুর মাংসটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আসলে হাত দিয়ে মাখিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি সবসময় গরুর মাংসটাকে হাত দিয়ে মাখিয়ে রান্না করি। জানি না কার কাছে কেমন লাগে গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলে, আমার কাছে তো গরুর মাংস যেভাবে রান্না করি না কেন অনেক ভালো লাগে। তারপরও বেশিরভাগ সময় আমি গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করি। এই তো মাংসটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাটির চুলায় বসিয়ে দিব। মাটির চুলায় রান্নার স্বাদই কিন্তু অন্যরকম। তারপর যদি হয় গরুর মাংস তাহলে তো আর কথাই নেই। তোমরা কারা কারা আমার মতন মাটির চুলায় রান্না করতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। গরুর মাংস রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি গরুর মাংসটাকে মাটির চুলায় রান্না করতে, কারণ গ্যাসে রান্না করলে তো অনেকটা গ্যাস ফুরিয়ে যায়, আর কারেন্টের চুলায় রান্না করলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এই তো গরুর মাংসটা হতে হতে আমি আরেকটা চুলায় মুরগির মাংস বসিয়ে দিব, কারণ এক চুলায় রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। প্রায় দুপুর হয়ে গেছে, সবাই অনেক ক্ষুধা লাগছে, তাই একটু আমি দুইটা চুলায় রান্না করব আজকে। যেহেতু অনেক কিছুই রান্না করব, এক চুলায় রান্না করলে অনেকটা সময় লেগে যাবে, তাই আর কি আমি দুই চুলায় রান্না করব। জানি একটু কষ্ট হবে, তারপরও কি করব দেখেন, দুইটা চুলায় রান্না করতে হবে, কারণ একটা চুলায় রান্না করলে অনেকটা সময় লেগে যাবে। আর এদিকে দেখেন আজকে কিন্তু অনেক রোদ উঠছে, যার কারণে অনেক গরম লাগতেছিল। রান্নাঘরে রান্না বসালে কিন্তু আরো বেশি গরম লাগতো, তাই একটু বাইরে রান্নাটা বসাইছি যাতে করে বাতাসটা একটু গায়ে লাগে। তাছাড়া যেহেতু আমি ভিডিও বানাই, তাই একটু খোলামেলা পরিবেশে রান্না করলে ভালো হয়। এই তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু সময় ধরে লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিব। যেহেতু মাটির চুলায় রান্না বসাইছি একটু পুড়ে যাওয়ার চান্স আছে, তাই একটু চুলার জালটা কমিয়ে দিব। চুলাটা কিন্তু নতুন একেবারেই, তার জন্যই বারবার মানে ধোয়া উঠতেছিল আর আগুনটা নিভে যাচ্ছিল, আর আমার শাশুড়ি কিন্তু বারবার আগুনটা ধরিয়ে দিচ্ছিল। এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটাকে সুন্দর করে ভেজে নিব যাতে করে আদা রসুনের গন্ধ না থাকে। এই তো আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব একটু লাল লাল করে, তারপর মুরগির মাংসটাকে দিয়ে দিব। এখন মুরগির মাংসটাও দিয়ে ভালো করে কষিয়ে নিব সুন্দরভাবে। আজকে কিন্তু মুরগির মাংসের মধ্যে কোনো প্রকার ঝোল দিব না, মুরগির মাংসটা একদম কষা কষা রাখবো। তাছাড়া ব্রয়লার মুরগির মাংসের মধ্যে কিন্তু ঝোল দিলে ভাল লাগে না, আর আপনাদের ভাই তো ঝোল দিলে একদম পছন্দই করে না মুরগির মাংস, তাই আজকে ওর পছন্দ মতোই রান্না করব। বাড়িতে এসে যাই কিছুই রান্না করি না কেন অনেক মজা হয় মাশাল্লাহ। জানি না কেন মনে হয় সবাই একসাথে খাই, তার জন্যই হয়তো সবাই মিলেমিশে অল্প খেলেও যেন শান্তি লাগে। বাসায় থাকলে তো একা একা আমার খেতে ইচ্ছা করে না। সকালের খাবার দুপুরে খাই আর দুপুরের খাবার রাতে খাই। আর বাড়িতে আসলে তো আমার শাশুড়ি অনেক কেয়ার করে, শুধু সারাদিন খাওয়ার কথাই বলে। তাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, মায়ের মতন একটা শাশুড়ি পাইছি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব যাতে করে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যায়। এদিকে মুরগির মাংসটা হতে হতে গরুর মাংসটাকেও দেখে নিব, কারণ গরুর মাংসটা কষে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলের জন্য আমি আগে থেকে গরম পানি করে রাখছিলাম, এখন আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই তো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন আমি গরুর মাংসটা হতে হতে পোলাও রান্না করে নিব। এদিকে দেখেন মুরগির মাংসটা কমপ্লিট। এখন আমি এই চুলার মধ্যে পোলাও বসিয়ে দিব। দেখেন দুইটা চুলায় রান্না বসাইছি দেখে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, না হলে কিন্তু অনেক দেরি লাগতো রান্নাটা করতে। এই তো এখন হচ্ছে পোলাও বসিয়ে দিব। পোলাওর জন্য তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর একটা গ্রান বাড়াইছে। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিব একটু সময় ধরে। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন দিয়েও একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিব যাতে করে আদা রসুনের গন্ধ না থাকে। এই তো আদা রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পোলাও চাল। পোলাও চালগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমার শাশুড়ি একটা চালনের মধ্যে রেখে দিয়েছিল পানি ঝরার জন্য। এখন চালগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব, কারণ পোলাও চালগুলো যত ভাজা হবে পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরা হবে। এই তো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে পোলাও চালের অর্ধেক পানি, মানে হচ্ছে আমি এক কেজি চাল দিচ্ছি, এখানে আমি দুই কেজি পানি দিব। এই তো পোলাও হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি পোলাওগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে প্রায়। আজকের মতন এই পর্যন্তই। আমার গ্রামের রান্না বান্নার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতন এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।